চলছে Chinese martial art wushu belt পরীক্ষা, শেখাচ্ছেন ইসমাইল ভাই, জাস্ট স্পোর্ট ক্লাবের সভাপতি ইসমাইল ভাই শেখাচ্ছেন কিভাবে ফাইট করতে হয়, অনেক সুন্দরভাবে বোঝাচ্ছেন। হ্যাঁ, এটা প্রোটেক্ট করা শেখাচ্ছেন কীভাবে বিপক্ষজন পাঞ্চ করলে কীভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয় সেটা বলছেন। হ্যাঁ, হাত দিতে হবে এভাবে, কেউ যদি মারতে চায় তাহলে হাতটা দিয়ে দিতে হবে। এই হাতের এই অংশটা দিয়ে হচ্ছে প্রোটেক্ট করতে হবে। এটা খুব সাবধানে হাতটা ব্যবহার করতে হবে, নাহলে হাত ভেঙে যাবে, সেটাই বললেন। এই যে হ্যাঁ, এটা প্রোটেক্ট করা শেখাচ্ছেন কীভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে। ভাইয়ের সাথে ভাইয়ের এনার্জি, প্রচুর এনার্জি। আরেকজন ভাই আসলেন, ইসমাইল ভাইয়ের প্রচুর এনার্জি। সে একজন ব্ল্যাক বেল্ট পাওয়া উশু চ্যাম্পিয়ন। দারুণভাবে শেখাচ্ছেন আমাদের ইসমাইল ভাই, যিনি যবিপ্রবির স্পোর্ট স্পোর্টস ক্লাব সভাপতি এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড স্পোর্টস সায়েন্সের একজন খুবই সুনামধন্য শিক্ষার্থী। ওয়ান টু থ্রি ফোর কীভাবে পাঞ্চ করতে হবে, ওয়ান পর পর one two three four, one two three four কী করতে হবে। এরপরে দেখাচ্ছে ওয়ান টু থ্রি ফোর পরে কিক কিক কিক, পায়ে পায়ে কিক। হ্যাঁ, পায়ে এভাবে দিতে হবে, পায়ে পায়ের এই অংশ দিতে হবে এবং মারতে হবে। আছে পায়ের নিচের অংশ ব্যবহার করে মারতে হবে সেটা শেখাচ্ছেন। পায়ের গার্ড আছে একটা, দুই পাশে দুই দুই পায়ে দুইটা গার্ড আছে। ভাই কিন্তু পরপর তিন চারজনের শেখালেন, তার কিন্তু প্রচুর এনার্জি রয়েছে, এখনও এনার্জি কম নাই, কমছে না। আমার তো প্রথমেই একটু করেই দুর্বল হয়ে গেছি। আরে মা, এটা কীভাবে বুকে পাঞ্চ করতে মানে লাথি দিয়ে বিপক্ষে সেটা শেখাচ্ছেন।
হ্যাঁ,
পাটা কীভাবে রাখতে হবে সেভাবে দেখাচ্ছেন। এখানে আছে নিজের গোপন অঙ্গকে প্রোটেক্ট করার জন্য। ভাই তাড়াতাড়ি পড়ে নেন। এটা নিজের গোপন অঙ্গ প্রোটেক্ট করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফাইট করার সময় আপনার ভুল লাগ ভুলভাবে লাগলে পারে শেষ হয়ে যাবে জীবন। সামান্য ভুল সারা জীবনের কান্না, সামান্য ভুল সারা জীবনের কান্না।